একজন দরবেশ কয়েকটা তোতা পাখি পালতেন। তিনি সেই তোতা পাখিদেরকে একটা কথা শিখিয়েছিলেন, শিকারী আসবে, খাবার দিবে, জাল পাতবে, ফেসে যেও না। পাখিগুলো এই কথাটা ভালোই রপ্ত করেছিল। সেই দরবেশের অনেক ছাত্র ছিল। যখনই কোনো নতুন ছাত্র আসতো, তখন দরবেশ সেই ছাত্রের হাতে কিছু দানা আর জাল দিয়ে বলতেন, ওই গাছে থাকা তোতা পাখিগুলোকে ধরে নিয়ে আসো। ছাত্রটা পাখি ধরার জন্য গাছের কাছে যাওয়ার সাথে সাথে পাখিগুলো বলতে শুরু করত, শিকারী আসবে, খাবার দিবে, জাল পাতবে, ফেসে যেও না। পাখির কথা শুনে ছাত্ররা হতাশ হয়ে বলতো, এই পাখি ধরা কখনোই সম্ভব না। কিন্তু উস্তাদের হুকুম, পাখি তো ধরতেই হবে, এজন্য জাল ফেলতো। অবাক করা বিষয় হলো, জাল ফেলার সাথে সাথে পাখিগুলো জালে আটকে যেত। এর মানে হলো, পাখি জানে না খাবার মানে কি, জাল মানে কি, আর ফেসে যাওয়া মানে কি। ঠিক একইভাবে ওই তোতা পাখির মতো আমরা মন্ত্রমুগ্ধ হয়ে সুর করে কোরআন তেলাওয়াত করি, কিন্তু শয়তান জাল ফেলার সাথে সাথে আমরা শয়তানের জালে ফেসে যাই,
কারণ আমরা কোরআনের অর্থ জানি না।